বাংলাদেশে হিন্দুদের উপর নির্মম অত্যাচার, বাড়িঘর ভাঙচুর সহ ইসকনের চিন্ময় দাস প্রভুকে চক্রান্ত করে গ্রেপ্তারের প্রতিবাদে এবার রাস্তায় নেমে তীব্র প্রতিবাদে সামিল হতে দেখা গেল সনাতনী ধর্মাবলম্বী মহিলাদের। শনিবার রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়ার শান্তিপুরের রাজপথেও এই প্রতিবাদ মিছিল করেন সিংহবাহিনীর সদস্যরা। প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে তাদের একটাই হুঙ্কার, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্মম অত্যাচার করছে সেই রাজ্যের সরকার। পুজো করতে দেয়া হচ্ছে না, ভেঙে দেয়া হচ্ছে মঠ মন্দির, বাড়ি থেকে বেরোলেই ধর্ষণের শিকার হতে হচ্ছে মেয়েদের। হিন্দুদের উপর এই ধরনের নির্মম অত্যাচারের প্রতিবাদ করেছিলেন চিন্ময় কৃষ্ণদাস প্রভু, আর তার মুখ বন্ধ করতে চক্রান্ত করে গ্রেপ্তার করেছে সেই রাজ্যের পুলিশ। কেন হিন্দুদের উপর এই ধরনের অত্যাচার হবে? ভারতের সরকার আর বাংলাদেশের সরকার যদি এই নির্মমতা না কমাতে পারে, তাহলে হিন্দুদের রক্ষা করতে এবার হিন্দুরাই অস্ত্র হাতে তুলে নেবে। সিংহবাহিনী হিন্দুদের রক্ষা করার জন্য সব সময় প্রস্তুত। আর কিছুদিনের মধ্যে যদি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হয়, তাহলে আগুন জ্বলবে গোটা বিশ্ব জুড়ে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTv Bengali News। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
আজকে আপনারা রাস্তায় কেন নেমেছেন?
রাস্তায় নেমেছি আজকে আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ জুড়ে যে জিহাদি আক্রমণ চলছে, যে জিহাদি মুসলমানরা যে আক্রমণ হিন্দুদের উপর চালাচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করছে এবং হিন্দুদের ধরে ধরে পেরেক মাথার ভেতর ঢুকিয়ে হাতুড়ি দিয়ে মেরে মারছে, তারই প্রতিবাদে সারা ভারতবর্ষ জুড়ে সিংহবাহিনী পথে নেমেছে। আজকে আমরা পথে নেমেছি, আগামীতে আমরা হস্তে অস্ত্র তুলে নেব, দরকার হলে পাল্টায় জিহাদিদের খতম আমরা করব, আমরা করব। হিন্দুর রক্তের প্রতিশোধ আমরা নেব, প্রত্যেকটা বিন্দুর প্রতিশোধ আমরা নেব, হিন্দুর রক্তের প্রতিশোধ আমরা নেবই নেব।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপক কুমার সান্যাল।